PNEWS TV আয়োজিত বিশ্ব পরিবেশ দিবসের আলোচনা অনুষ্ঠান জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সুরক্ষায় আমাদের আজকে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এনজিও ফাউন্ডেশনের সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, নজরুল গবেষক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা সবাই জানি আমাদের চারিপাশে যা কিছু আছে সবগুলো নিয়ে আমাদের পরিবেশ, অর্থাৎ যা কিছু আছে তার মধ্যে মনে করেন একটি গাছ, পানি, একটি পতঙ্গ থেকে শুরু করে কোনো কিছুই যদি বিপন্ন হয় তাহলে তার নেতিবাচক প্রভাব আমাদের জীবনেও পড়ে। সঙ্গত কারণে জীববৈচিত্র্য রক্ষা বা পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে আমাদের সবার সচেতনতা এবং দায়িত্বশীলতার বিকল্প থাকতে পারে না। কিন্তু দুঃখজনকভাবে আমরা যারা নাগরিক সাধারণ আছি, আমরা জেনে হোক না জেনে হোক প্রতিনিয়ত পরিবেশের ধ্বংস সাধন করছি। একদিকে শব্দ সন্ত্রাস, অন্যদিকে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আমাদের নেতিবাচক ভূমিকা থাকছে, যার কারণে আমাদের জীবনটা ঝুঁকির মধ্যে পড়ছে। স্বাস্থ্য ঝুঁকি থেকে শুরু করে যত রকমের ঝুঁকি আছে সব ঝুঁকির মধ্যে আমরা প্রবেশ করছি। এবং দিন কয়েক আগেই আমরা একটি গবেষণা প্রতিবেদনে দেখলাম, পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, আমরা যে হারে পরিবেশকে দূষিত করছি, এটা যদি অব্যাহত থাকে তাহলে খুব স্বল্প সময়ের মধ্যে এই পৃথিবীতে মানব জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ আমরা আলোচনা করব এই যে আমরা নেতিবাচকতার দিকে হাঁটছি, পরিবেশ বিপর্যস্ত বা পরিবেশকে আমরা বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছি, এই থেকে পরিত্রাণের জন্য আমরা কি করতে পারি। একই সঙ্গে আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি 3-0 পৃথিবী গড়ার জন্য সারা বিশ্বের মধ্যেই বার্তা দিয়েছেন এবং যেখানে তিনি যান সেখানে 3-0 পৃথিবী গড়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছেন। এই বর্তমান প্রেক্ষাপটে এই 3-0 পৃথিবী আমরা কিভাবে গড়তে পারি, বিশেষ করে কার্বনকে নিঃসরণকে আমরা কিভাবে শূন্যের কোঠায় নিয়ে আসতে পারি, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি এবং ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমার সূচনা বক্তব্যে আমি বলেছি, আমরা আমাদের নানা অভিমৃষ্টকারী যে তৎপরতা, সেগুলির কারণে পরিবেশ দূষণ হচ্ছে, পরিবেশ বিপর্যস্ত হচ্ছে এবং তার নেতিবাচক প্রভাবটা আমাদের জীবনের উপর পড়ছে এবং আমাদের জীবনকে বিপন্ন করে ফেলছে। বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দর্শক যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আমি অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি আরেকটি বিষয় আমি বলতে চাই, আগামীকাল আরাফাত দিবস, এই দিবসটা সবার জন্য শুভেচ্ছা থাকলো। আপনি যে প্রশ্নটি করেছেন সেটি অনেক বেশি প্রাসঙ্গিক আজকের এই প্রেক্ষাপটে। আমরা যখন চলাচল করি, আমাদের যে পরিবেশ, আমাদের যে বসবাসের জায়গা, সেটিকে আমরা সবসময় নিজেদের পক্ষে দেখতে চাই, কিন্তু এর জন্য যে করণীয় বিষয়গুলো রয়েছে সেগুলো সবসময় আমরা কিন্তু এড়িয়ে চলি। মানব জাতির জন্য এটি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যে আমরা পরিবেশ চাই, কিন্তু পরিবেশ রক্ষার জন্য যা করণীয় এর বিপরীত যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো আমরা করি। আগামী 7 তারিখে আপনি জানেন যে আমাদের ঈদুল আজহা বাংলাদেশে, এই নিয়েও একটা পরিবেশের যে ব্যাপারগুলো রয়েছে সেখানে একটি আমি ইসলামের দৃষ্টিতে যদি যেতে চাই, সেটি হচ্ছে আল্লাহ রসুলের পুরো জিন্দেগি ভর আপনি কিন্তু পরিচ্ছন্নতার উপরে উনি গুরুত্ব দিয়েছেন এবং সেটাকে
পরিচ্ছন্নতা কি ইমানের অঙ্গ বলা হয়েছে ইসলাম?
রাইট, ইমানের অঙ্গ বলা হয়েছে। কিন্তু আপনি কোরবানি করেন, ইমান ইসলামের 5টি স্তম্ভের ভিতরে কিন্তু একটি, আর কোরবানি কিন্তু স্তম্ভের মধ্যে পড়ে না, এটা ওয়াজিব। সেক্ষেত্রে দেখেন আপনি যেটি মূল বিষয় সেটাকে এড়িয়ে আমরা কিন্তু কোরবানির উপর বেশি ফোকাস করি, কিন্তু সেখানে যে পরিবেশের এক ধরনের ধ্বংসের জায়গাটি আছে আমাদের দ্বারা হয়, সেটা কিন্তু আমরা লক্ষ্য করি না। যেমন গরু জবাই দেওয়ার পরে আপনি দেখবেন যে একদম বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ভাবে শুধু মাংসের অংশটা যেটি আমার প্রয়োজন সেটি ছাড়া আর বাদ বাকি কি হচ্ছে সেই জায়গা আমরা দেখি না। যার ফলে ঘর থেকে বের হওয়ার পরে আমরা কিন্তু নাক ডেকে বের হতে অন্তত সপ্তাহখানিক, আর বৃষ্টি যদি হয় সেটি তো মানে অনেকটা সৃষ্টিকর্তার অনুদানে আমরা পরিবেশটাকে আমাদের পক্ষে পাই, আর যদি না হয় তাহলে সেটাকে কিভাবে রক্ষা করতে হবে সেই জায়গায় কিন্তু আমরা অ্যাড্রেস করি না। এই যে প্রথম যে বক্তব্যটি আপনাকে দিলাম যে পরিবেশ আমরা চাই, কিন্তু এটি কিভাবে নিজের পক্ষে আনা যায় সেই জন্য আমরা কাজ করি না। যেমন আপনি ভূমিকায় বলেছেন যে আমরা কি কি কারণে মানে পরিবেশ আমাদের বিপক্ষে যাচ্ছে এবং এটাকে কিভাবে আমরা রক্ষা করতে পারি। বিপক্ষে যাওয়ার যে সবচেয়ে বড় ঘটনাগুলো হচ্ছে সেগুলো দেখেন আমাদের ভোগ বিলাসের কারণে। আমি যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের অন্তত 25% যেখানে পরিবেশের জন্য পাহাড় পর্বত ইত্যাদি থাকা দরকার ছিল, সেখানে গবেষণায় দেখা যাচ্ছে 15.25 বা এরকম সাম আমাদের আছে। তাহলে আমাদের ঘাটতি কত? সেই ঘাটতিগুলো আমরা কারা করলাম? আপনি যদি আমাদের এই অঞ্চলের দিকে তাকাই যে বড় বড় দালান হয়েছে, কিন্তু সেগুলোকে রক্ষা করার জন্য যে পরিবেশের প্রয়োজন সেটার দিকে আমাদের কতটুকু নজর আছে?
আপনার এই যে একটি দেশের মধ্যে কমপক্ষে 25% বনভূমি থাকা জরুরি, কিন্তু আমাদের দেশে আরো কম,
আমি সেই কথাই বলছি, 15.25 বা এরকমই বাট পরিসংখ্যানের বাইরে তো ঘটনা ঘটছে যে আমরা দালান কোঠা বানাচ্ছি, যেখানে বলছিলাম
অথচ দূষণ প্রতিরোধের ক্ষেত্রে আপনার গাছপালা কিন্তু বিশাল একটা ভূমিকা রাখে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে, আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে ওষুধ পর্যন্ত সব ক্ষেত্রে কিন্তু আপনার বনভূমি বা গাছপালা যোগান দিচ্ছে।
কোনো ব্যবস্থা আমাদের কোনো ব্যবস্থা গাছপালা
অথচ সেই গাছপালাকে আমরা সবসময় নিধন করছি,
এবং এর কার্যকর বিকল্প যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল সেই জায়গায় তো আমরা কোনোভাবে কাজ করছি না। আমি যে বিষয়টি বলছিলাম যে আমাদের এই পরিবেশ ধ্বংসের জন্য আমাদের কিন্তু বড় বড় দালান যেগুলো হচ্ছে, আমাদের সিডিএ অথবা রাজউকের যে আইনগুলো আছে সে আইনে কি বলা হচ্ছে যে বিল্ডিং করার ক্ষেত্রে আপনি ডিস্টেন্স মেনটেন করার অথবা এর পরিবেশ রক্ষা করার যে জায়গাগুলো আছে সেগুলো আমরা করি কিনা, সেগুলো শুধু কাগজে থাকে, বাস্তবে ফিজিক্যালি কিন্তু আমরা সেগুলো লক্ষ্য করি না। এই যে আপনি গাছপালার কথা বললেন, গাছপালার বিষয় কি বলা হচ্ছে, একটা গাছ যদি কাটি দুইটা লাগাতে হবে, সে আবার তিনটা লাগাতে হবে, সেখানে বনজ ফলজ এবং ঔষধি কমপক্ষে।
আবার কমপক্ষে
কিন্তু দেখা যাচ্ছে আমরা শত শত গাছ কাটি, একটা লাগানোর নিশানা নাই, এবং সেখানে স্বইচ্ছায় অনেক কিছু হয়, ইচ্ছার বাইরে হয়, কমে যাচ্ছে।
আবার আমাদের বনভূমি পর্যন্ত কমে যাচ্ছে।
মোট কথা হচ্ছে নালা খাল বিল যতগুলোই আছে। আচ্ছা, এখন দেখেন এই সরকার আসার পরে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে জলাবদ্ধতা, এ নিয়ে কিন্তু কাজ চলছে, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এবং এর একটা সুফল ইতিমধ্যে আমরা ফেসবুকে দেখেছি। ফিজিক্যালি কতটুকু এটা কিন্তু বলা অনেকটা দায়, এবং কিছু কিছু ক্ষেত্রে উন্নতি অবশ্যই হয়ে গেছে। তা আপনি দেখেন এর পেছনে যে জলাবদ্ধতা, এর মূল কারণটা কি ছিল, সেখানে গবেষণা করে দেখা গেছে যে এগুলো অধিকাংশ কিন্তু মনুষ্য কর্তৃক সৃষ্টি। যে আমাদের খাল বিল ছিল, আমাদের কর্ণফুলী ছিল ইত্যাদি ইত্যাদি, এখন এগুলো আছে কিনা, আমাদের যে পুকুর ডোবাগুলো ছিল সেগুলো আছে কিনা, সব দালান। এবং আপনি দেখেন একটা দালান থেকে একটা দালান ডিস্টেন্স, আমাদের নালা খাল যেগুলো আছে এগুলোর যে মানে ব্যবহার, সে ব্যবহারটা কত জঘন্য,
আমরা যখন বৃষ্টির পানি হয়, এই যে পানিগুলো যে অবস্থান নেওয়ার জন্য একটা আধার প্রয়োজন আছে, কিন্তু আমরা, আপনি যে বললেন আমাদের যে জলাধারগুলো নেই, কেন নাই?
নিষ্কাশন নাই,
অথচ আইনে আছে একটি জলাধার যখন আপনি কোনো কাজে ব্যবহার করবেন তখন আপনাকে অবশ্যই প্রশাসন থেকে আপনার অনুমতি নিতে হবে, কিন্তু ওই প্রশাসনও কিন্তু তদারক করছে না, নজরদারি করছে না, আবার সাধারণ মানুষও তার আইনের তোয়াক্কা করছে না।
পরিবেশ করছে না। এবং আপনি দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে এইগুলো মানে মনুষ্য। এখন দেখেন রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি তাকান, আমাদের যে পাঠ্যক্রম আছে বা বই আছে
না, আপনি যেটা আমি আসতেছি ওইটাতে। আরেকটা বিষয় যে আপনি জলাধার প্রসঙ্গটা যেহেতু টানলেন, আমরা দেখছি প্রতি বছরেই আপনার সামান্য বৃষ্টি হলেও কিন্তু এখানে কি আপনার সাগরের মতো হয়ে যেত, সব রাস্তাঘাট সব ডুবে যেত।
হয়ে যাচ্ছে,
কিন্তু এই বছর আপনার সরকার প্রধান আপনার professor doctor Yunus special order দিয়েছিলেন, নির্দেশনা দিয়েছিলেন এবং কয়েকজন উপদেষ্টা চট্টগ্রামে এসেছিলেন। তারা বলছেন জুনের মধ্যে কিন্তু কাজ অন্তত কি অর্ধেক কমপ্লিট করতে হবে, এবং তদারকি হয়েছে, চাপ দেওয়া হয়েছে এবং তাদের জবাবদিহিতা চাওয়া হয়েছে, নিশ্চিত করা হয়েছে। যার কারণে আমরা দেখছি কি এখন কিছুটা বলতে আমাদের অনেকটা আমরা সুফল পেয়েছি এবং বর্তমান যে সিটি মেয়র তিনিও কিন্তু আপনার এই সমস্ত পরিশ্রম করেছেন, যার কারণে আমরা একটা সুফল পাচ্ছি।
কিছুটা সুফল আমাদের এই পরিশ্রম
তো এই ক্ষেত্রে যদি আমরা সাধারণ হ্যাঁ ধরে রাখতে হলে এখানে সাধারণ মানুষের ভূমিকা কেমন হওয়া উচিত, দায়িত্বশীলতা।
এটাকে ধরে রাখতে হবে,
আমরা অনেক সময় দেখছি আপনার ঘরের যে ঝাড়ু দেওয়ার পরে ময়লাগুলো নিয়ে ড্রেনে ফেলা হয়, খালে ফেলা হচ্ছে। তাহলে যদি নাগরিক সচেতন না হয় নাগরিকরা, তাহলে প্রশাসন যদি সারাদিনও কাজ করে, হ্যাঁ, সুফল তো পাবো না।
আপনি দেখেন কোনোদিন কোনোদিনও সম্ভব না। আপনি দেখেন এখানে 18 বা 20 কোটি মানুষের জায়গায় সরকারকে সব দায়িত্ব নিলে চলবে না। আমাদের পরিবেশ আমাদের জন্য দরকার, তো সেটাকে সুরক্ষার দায়িত্ব তো আমাদের হওয়া উচিত। সেখানে আমরা সচেতন কিনা, এই যে আপনি যে প্রশ্নটা তুললেন, আমি যে প্রশ্নটা তুললাম, সেই প্রশ্ন যে নালা, খাল, ডোবা এগুলো সবগুলো দুইভাবে যাচ্ছে। এক নম্বর হচ্ছে আমরা দখল করি, গজ যখন বানাই কতটুকু নালার দিকে যাবে সেটা আমরা দেখি, রাস্তার দিকে যাবে কতটুকু সেটা দেখি। অপর দিকে ওই যে বাসার যে ময়লাগুলো, পলিথিন গুলো, কাপড়গুলো অথবা বর্জ্য ব্যবস্থাপনার যে বিষয়গুলো আছে সেগুলো সবগুলো টেনে যাচ্ছে। এবং আপনি শুনলে অবাক হবেন যে আমাদের কিছু কিছু জায়গায় নালা ভরাট হওয়ার পরে সেগুলোর উপর দিয়ে গাড়ি চলতেও কোনো বাধা নেই, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ এটা একটা পয়েন্ট।
এই ক্ষেত্রে আপনার নাগরিক দায়িত্বশীলতা যদি না আসে তাহলে আমরা কখনো সুফল পাবো না।
কখনো কখনো সম্ভব। আপনি কর্পোরেশনে যদি কয়েক কোটি মানুষ থাকে, একজন সিটি মেয়রের পক্ষে কয়েক কোটি মানুষকে সেবা দেওয়া আসলে তো ইম্পসিবল।
এখন আসি আরেকটা বিষয় আমাদের পরিবেশের জন্য, বিশেষ করে শব্দ সন্ত্রাস শব্দটা আমরা ইদানিং একদম বহুল আলোচিত এবং খুবই সুপরিচিত একটা শব্দে পরিণত হয়ে গেছে। এই শব্দ সন্ত্রাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে নাগরিক সাধারণ যেমন ভূমিকা আছে, আবার প্রশাসনের নির্লিপ্ততার একটা বিষয় আছে। এই বিষয়টাকে আপনি কি বলেন?
এখানে প্রশাসন নাগরিকের বাইরেও আরেকটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে আইনগত। সেই আইনগত জায়গাটি হচ্ছে, যেমন আপনি যাকে ড্রাইভিং লাইসেন্স দিলেন, এখন আমাদের দেশে ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পদ্ধতিটা কি? এখন যদি সুস্পষ্ট বলি, আমি নিজেও গাড়ি ড্রাইভ করি অথবা পারি। আমি যখন ড্রাইভিং এ পরীক্ষা দিচ্ছিলাম, আমি দেখে লক্ষ্য করেছি যে ফিজিক্যালি সেই পরীক্ষাটা কোন পর্যায়ে হয়। এই পরীক্ষাটা অনেকটা লেনদেনের মধ্যে দিয়ে হয়। এখানে আপনি একজন ড্রাইভারকে যে পরিমাণ প্রস্তুতি নেওয়া দরকার রাস্তায় যান চালানোর জন্য, সেটা তার আছে কিনা, একদম প্রশ্নের উত্তর না। তে শব্দ দূষণের যে জায়গাটি আছে সে জানে কিনা, সেটা তো একদম না। আপনি বিনা কারণ দেখবেন যে আমাদের জ্যাম, ও বিনা কারণে হর্ন দিচ্ছে, ওর কোনো কারণ নেই, কারণ ছাড়াই সে বসে বসে কি করবে, সে একটা কাজ তো করতেছে। এই যে এই জায়গাটা তাকে তো শিখাইতে হবে, এবং এই শেখার জন্য সে পরিবেশ প্রস্তুতি আমাদের আছে কিনা, আবারও বলি না। তো যার ফলে কি হচ্ছে, যার ফলে যে গাড়ি চালাচ্ছে সে ইচ্ছাকৃত চালাচ্ছে। আপনি দেখেন অনেক সময় দেখা যাচ্ছে আপনি গাড়ির সামনে আছেন, শিশু আছে, অসুস্থ মানুষ আছে, তার কিন্তু এই সমস্ত বিষয়ে কোনো সেন্স নেই।
এবং তার এখানে যে একটা ঘটনা ঘটতে পারে তার হর্নের কারণে, সেটুকু বুঝবারও তার কিন্তু উপলব্ধি করবারও সেই শিক্ষাটা তাকে আমাদের প্রক্রিয়াগতভাবে দেওয়া হয়নি। তো যার ফলে হচ্ছে কি শব্দ দূষণের যে মাত্রাটা সেটা কিন্তু এক সময় থেকে এখন ডাবল। কেন ডাবল? যান চলাচল তো ডাবল। আপনি দেখেন এর পাশাপাশি আমাদের কতগুলো অটো গাড়ি বের হয়েছে ইতিমধ্যে রাস্তায়, অধিকাংশ দুর্ঘটনা অথবা এই যে আমাদের এই শব্দ দূষণের যে বিষয়টা বললেন, রাস্তা দূষণের বিষয়টা যেটা বললেন, এগুলো পুরোটাই কিন্তু তার এখন নিয়ন্ত্রণ হচ্ছে না,
না, এই ক্ষেত্রে তো এটা আছে, এটাও আছে। অনেক সময় দেখা যায় একটা বিয়ে অনুষ্ঠান, একটা মেহেদি অনুষ্ঠান হচ্ছে, রাত আইনে আছে 10টার পরে আপনি উচ্চস্বরে কোনো ধরনের কোনো প্রোগ্রাম হবে না, কিন্তু দেখা যাচ্ছে রাত 3টার সময় হচ্ছে।
বাজনা
আবার কেউ যদি বাধা দিতে যায় বা কিছু বলতে যায়, তার উপরেও নানা ধরনের নির্যাতন হচ্ছে।
না। এখানে শুধুমাত্র বিয়ের কথা, আমি যদি একদম সুস্পষ্টভাবে বলি, আমাদের ইসলামী স্কলাররা আছেন, তাদের ব্যাপারেও আমার এই বিষয়ে কিন্তু বক্তব্য আছে খুবই সরাসরি, যে ওনারাও জানেন যে অধিক রাত্রে আল্লাহর রসুল ইবাদত করতেন, কিভাবে করতেন। মসজিদে নববীতে যদি আপনি যান, আপনি ইবাদত করেন, পাশের মানুষ আপনার শব্দ শোনেন। কিন্তু এই ইসলামী স্কলাররা মসজিদে নববীতে যান, তারা কিন্তু ওখানকার পরিবেশ দেখেন, বাট এখানে এসে তারা তো অনেক সময় রাতে 3টা পর্যন্ত ওয়াজ করে। মাইক বাজানো শুধু বিয়ের গায়ে হলুদ না, এটা ওয়াজ মাহফিলের ক্ষেত্রে
তাহলে আপনি আপনার বক্তব্যকে যদি আমি একটু যদি অন্যভাবে বলি, তাহলে এটা তো ইসলামের বিরুদ্ধাচারণের মতো হবে।
একেবারে ওনারা জানেন কিনা,
কারণ ইসলামে আছে আপনার যে যারা রুগী আছে, রুগীরা শব্দ আপনার ইয়া করতে পারে না, সহ্য করতে পারে না।
শুধু রোগী না, আপনি তো মানুষকে রাতটাকে কোরআন শরীফের আয়াত কিন্তু রাতটাকে কিন্তু বিশ্রামের জন্য,
তারপর না একজন চাকরিজীবী সে সারা রাত একটু নিদ্রা যাবে, পরের দিন আবার ইয়াতে যাবে, কর্মে যাবে, তাহলে তার ঘুমে তো ব্যাঘাত ঘটানো হলো।
বিশ্রাম, কর্ম।
তাহলে এটা তো কখনো ইসলামের কথা হতে পারে না।
এবং আপনি দেখেন, আমি অনেকগুলো ওয়াজ মাহফিলে এরকমও দেখেছি, বা গায়ে হলুদে এরকমও দেখেছি, বিয়েতে এরকমও দেখেছি, যেখানে ওয়াজ হচ্ছে অথবা গান বাজনা হচ্ছে, দর্শক কিন্তু হাতে গোনা। এবং এর মধ্যে কথিত গল্প আছে যে মানে আমরা কেউ ওয়াজ করতেছি অথবা গান গাচ্ছি, চোখ খুলে দেখছি যে শুধু সামনে একজন লোক বসিয়েছে, তার জন্য আমরা দোয়া করছি অথবা হাততালি দিচ্ছি। সে পরে বললো যে না, আমি তো আসলে আপনার বক্তব্য বা গান শোনার জন্য এখানে বসে নাই। কেন বসেছেন? বলছেন বাইকটা আমার নিতে হবে। এটা গল্প আছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো আমাদের ইসলামী স্কলারদেরকে কিন্তু এসব বিষয়ে এগিয়ে আসতে হবে।
সবাইকে ইসলামী স্কলার যারা আছে ওদেরকেও দায়িত্ব পালন করতে হবে।
আমরা কতক্ষণ পর্যন্ত আমি ওনাদের জায়গা থেকে বলছি। আর যারা শিল্পী আছেন তাদের তো শিল্পবোধ থেকে এই পরিবেশকে ধ্বংস করা, রাতকে অন্যের জন্য বিশ্রামের জায়গাটা হারাম করা, এটা কিন্তু সঠিক নয়, আইনগত সঠিক না, মানবিকভাবে সঠিক না, মনুষ্যত্ব বোধের যে জায়গাটা সেখান থেকে সঠিক না।
অর্থাৎ আপনার আইনের যে কঠোর প্রয়োগ হতে হবে, নিরপেক্ষ প্রয়োগ, এবং সাধারণ মানুষ যারা আছে সবাইকে যার যার অবস্থান থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
সচেতন,
তাহলে আমরা একটি শব্দ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পাবো।
সুন্দর সুন্দর।
এখন আসি, আপনি জানেন যে বায়ু দূষণ একটা বহুল আলোচিত একটি বিষয় এবং প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে বায়ু দূষণের কারণে। এই বায়ু দূষণ বন্ধের জন্য নানা ধরনের আইন আছে।
আপনার নানা ক্যাম্পেইন হচ্ছে, যারা পরিবেশবাদী আছে তারাও নানা ধরনের তৎপরতা চালাচ্ছে, কিন্তু তারপরেও তো আমাদের কাঙ্ক্ষিত উন্নতি হচ্ছে না কেন?
এটার মূল কারণ হচ্ছে আমাদের সামাজিক যে শক্তিগুলো আছে, সামাজিক যে বক্তব্যটা আছে সেটাকে আরেকটু রেজ করতে হবে। যেমন আপনি দেখেন আমাদের গত 1 তারিখে বা 2 তারিখে আমাদের বাজেট ঘোষণা হলো, সেখানে দেখেন যে অর্থনীতির যে ব্যবস্থাটা আছে সেটা কিন্তু ধারাবাহিক। গত বছর যা ছিল এই বছর তা, বা এর আগের বছর যা ছিল গত বছর তা, এরকম এই বছর যা আছে আগের বছর তা হবে, একটু 19-20। এখন অন্য যে প্রসঙ্গগুলো আছে এগুলোর কোনোটা কি ধারাবাহিকতা আছে? এটার উত্তর তো না। ধারাবাহিকতা শুধু অর্থের জায়গায়। আসলে একজন মানুষকে বাঁচার জন্য শুধু অর্থ কোনো কার্যকরী ওষুধ না, এর সাথে অন্যান্য বিষয়গুলো লাগবে। বায়ু দূষণ তো একটা গুরুত্বপূর্ণ সেক্টর। আপনি দেখেন শহরের অধিকাংশ শিশুরা আজকে কিন্তু নানা রকম শ্বাসকষ্ট ইত্যাদি ইত্যাদি রোগে আক্রান্ত, বয়স্করা, মধ্য বয়সী যারা তারা সবাই। এটা কেন? এই বায়ু দূষণের এটা হচ্ছে মূল কারণ। শব্দ দূষণ থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বায়ু দূষণ। শব্দের বিষয়টা হয়তো ক্ষণিক থাকে, কিন্তু বায়ুর বিষয়টা কিন্তু একেবারে 24 ঘন্টার ভিতরেই আপনার কাছে চলে। সেই জন্য অর্থনীতির বাজেটটা যেরকম একটি গতানুগতিক পদ্ধতিতে চলে, এক বছরের সাথে এক বছর প্রাসঙ্গিকভাবে লেগে যায়, আমাদের এই জায়গাগুলো তো এইভাবে টেনে নিতে হবে, একটার সাথে একটা লাগতে হবে। কিন্তু আপনি দেখেন এখানে বায়ু দূষণের ক্ষেত্রে আমাদের বাজেটের অবস্থা কি? রাষ্ট্রীয় পর্যায়ে যখন একটা বিষয় হয় সেটা কিন্তু সামষ্টিকভাবে, এককভাবে অথবা পরিবেশগতভাবে সিঙ্গেলি এগুলা সবাই কিন্তু মানতে বাধ্য। সেই জায়গাগুলোতে কিন্তু আমাদের নিরবিচ্ছিন্ন না। আমরা যেরকম কাঙ্ক্ষিতভাবে আশা করি যে এই জিনিসটা এমন হওয়া উচিত, আসলে সেরকম হয় কিনা। সেই জন্য আমার মনে হচ্ছে যে এগুলোর জন্য শুধুমাত্র রাষ্ট্রের দিকে অথবা সরকারের দিকে না তাকিয়ে, এগুলো যেহেতু আমাদের প্রত্যেকেরই প্রয়োজনীয় একটা বিষয়, সেই জন্য প্রত্যেকের অবস্থান থেকে সামাজিক যে শক্তি, এই শক্তিটাকে আমার মনে হচ্ছে আরো বেশি কথা বলতে হবে, আরো বেশি ভয়েস রেজ করতে হবে।
এটা তো অবশ্যই আমরা দেখছি। আপনি কিছুক্ষণ আগে বলছিলেন ট্রান্সপোর্টের আপনার যে ধোঁয়া, আওয়াজ, শব্দ, এখন যে ধোঁয়াটা বের হচ্ছে, নির্গমন হচ্ছে, এটা বায়ু দূষণের ভূমিকা রাখছে। আবার যে পলিথিন পড়তেছে, পোড়ানো হচ্ছে, বা অন্যান্য যে সমস্ত এগুলি থেকে আপনার কি হচ্ছে, বায়ু দূষণটা হচ্ছে।
শিল্প কলকারখানা বায়ু দূষণ
আরেকটা হচ্ছে আমাদের এখন সবচেয়ে বেশি যেটা উন্নয়নের বাজেটে বা উন্নয়ন যখন টেন্ডার হয় যে কোনো কর্মকাণ্ডের জন্য, প্রকল্পের বাস্তবায়নের ক্ষেত্রে 1% কিন্তু পরিবেশ সুরক্ষার জন্য বরাদ্দ করা হয়, কিন্তু কেন এই যে 1%টা ব্যবহার করা হয় না, সেই ক্ষেত্রে কোনো জবাবদিহিতার আছে দেখি না, আমরা দেখি না।
বরাদ্দ আছে, 1% ব্যবহার হচ্ছে, সেটা আপনার আমার কাজে ব্যবহার হচ্ছে, কিন্তু এটা তো প্রতিদিন এই মিটিং, সেমিনার, এই সিম্পোজিয়াম, গবেষণার ভিতরে চলে যাচ্ছে। ফিজিক্যালি 1% তো আমি আপনি পর্যন্ত পৌঁছানোর ওইটুকু থাকে না। আপনি যখন গোলটেবিল আলোচনা করবেন, আপনি যখন এসি রুমে বসে কথা বলবেন, এর ভরণ পোষণ ইত্যাদি দিতে গিয়ে 1% আর আসলে
এই ক্ষেত্রেও আপনার স্বচ্ছতা, জবাবদিহিতা, নাগরিক সচেতনতা সবকিছু থাকা দরকার। যদি থাকে তো কথা বলতে হবে।
সব মিলিয়ে কথা বলতে হবে।
এখন আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আপনার কাছ থেকে সর্বশেষ যে বিষয়টা জানতে চাই, আপনি 3-0 নিয়ে অনেক কাজ করেছেন, ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসার সাথে আপনি যুক্ত, আপনার যে 3-0 পৃথিবী গড়ার ক্ষেত্রে আপনি একজন যোদ্ধা, তো আপনি 3-0 বাস্তবায়নের ক্ষেত্রে কি কি করা দরকার বলে আপনি মনে করেন? আমাদের কি সাধারণ নাগরিকের কি করা?
আমরা প্রথম থেকে যা আলোচনা করেছি এগুলো পুরোটাই 3-0-র মধ্যেই পড়ে। আপনি জানেন যে তিনটা শূন্য বলতে স্যার বলছে শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্রতা, শূন্য নেট কার্বন নিঃসরণ। আচ্ছা, এখানে আমরা যেহেতু পরিবেশ নিয়ে কথা বলছি, কার্বন নেট নিয়ে আমরা বেশি কথা বলি। যে স্যার বলছেন যে একজন মানুষের বেকারত্ব থাকা যেরকম একটা বোঝা এবং সমাজের জন্য অনেক বেশি কষ্টের, দারিদ্রতা তো এর থেকে আরো বেশি কষ্টের। তো বেকারত্ব যাওয়ার সাথে সাথে দারিদ্রতা যায়, এরপরে কি হয় জীবন ভর্তি, তিনোটা কিন্তু মানুষের জীবনের জন্য। এবং কার্বন নিঃসরণের যে জায়গাটি, এটি যদি আন্তর্জাতিকভাবে বড় বড় রাষ্ট্র, শিল্পোন্নত রাষ্ট্রগুলো যেগুলো রয়েছে, এগুলো যদি এগিয়ে না আসে, তাহলে আমাদের মতো ক্ষুদ্র যে রাষ্ট্রগুলো আছে সেগুলো কখনো এর থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। তো যেহেতু সুযোগ নাই, এটাকে বিশ্বব্যাপী কিভাবে মানুষের মধ্যে ফোকাস করা যায়, এবং আপনি দেখেছেন, লক্ষ্য করেছেন জাতিসংঘের যে সম্মেলন, সেই সম্মেলনে, তারপর আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন যেটি হলো সেটি, মিশরে আল আজহারে যে বক্তব্য দিলেন সেখানে, এবং জাপানে কয়েকদিন আগে গেলেন সেখানে, বাংলাদেশে যেখানে বিশ্বে যেখানে যাচ্ছেন তিনি কিন্তু এই তিনটি বিষয়কে মেইন ফোকাসে নিয়ে আসছেন। এখন সামাজিক ব্যবসা থেকে উনি এই 3 শূন্যকে বেশি গুরুত্ব দিচ্ছেন। কেন দিচ্ছেন? এই যে প্রথমে বললাম যে দারিদ্রতা, বেকারত্ব, এই দুইটা যখন যাবে মানুষ তখন সুস্থ জীবন চাইবে। প্রথমত ওই দুইটা অভিশাপকে যখন দূর করতে পারবে, সুস্থ জীবন, এবং ওই দুইটাই তো জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। স্যার বলছেন যে এই দুইটা করলেন, পরিবেশ ঠিক থাকলো না, জলবায়ু ঠিক থাকলো না, আপনি যেখানে বসবাস করেন সেটা ঠিক থাকলো না, তাহলে আপনি বাঁচবেন কিভাবে? সেই জন্য বড় বড় রাষ্ট্রগুলো যারা আছে, শিল্পোন্নত রাষ্ট্র যারা আছে, তাদেরকে বলার সুযোগ করে দিচ্ছেন এইটুকু যে আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আপনারা যেমন একটি সুন্দর রাষ্ট্র অবকাঠামোর মধ্যে আপনারা জীবনযাপন করেন, স্বল্পোন্নত রাষ্ট্রগুলো অথবা অন্য হীন রাষ্ট্র যেগুলো রয়েছে, মানুষ যারা রয়েছে তারও কিন্তু বাঁচবার অধিকার রয়েছে। সেই অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য ওনার এই 3 শূন্যের তত্ত্ব, এবং এটাকে বাস্তবায়ন করতে পারলে আমি অনেক গবেষণার মধ্যে দেখেছি যে আমাদের জীবনে আর কিছু থাকবে না। এবং এই তিনটে জিনিসকে যখন আপনি মেইন ফোকাসে নিয়ে আসবেন, তখন সাম্যবাদী যে ব্যবস্থা আছে, অর্থনৈতিক ভিত্তি যেটা আছে, সেটা কিন্তু ভেঙে চুরে প্রতিটা মানুষ সমহারে বাঁচবার, অর্থনীতির ভোগ করবার, রাষ্ট্রীয় ভোগবিলাস করবার সবকিছু তৈরি হবে। এবং এই মজবুত পৃথিবী তৈরি করবার জন্য স্যার 2000 সালের যে সম্মেলন, সেই সম্মেলনেই প্রথম কিন্তু মেইন স্ট্রিমে নিয়ে আসেন যে 3-0 পৃথিবী আমি চাই। এবং আপনি জানেন যে আপনি নিজেও জানেন, আপনি নিজেও কিন্তু আমাদের অনেকগুলো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং আমরা যখন খুব ভয়ঙ্কর ভাবে ফেসি শক্তির কাছে মানে মাথা নত করবার সুযোগ ছিল, সেই সময় কিন্তু এরকম আয়োজনের সাথে আপনিও যুক্ত ছিলেন যে আমরা করেছি এবং এগুলো থেকে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে এবং তরুণদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে মূলত প্রফেসর ইউনূস যেটা চাচ্ছেন সেটি হচ্ছে যে একটি এমন রাষ্ট্র যে রাষ্ট্রের মধ্যে বসবাস করার পরে প্রত্যেকে বুক খুলে বলতে পারবে যে আমিও একটা উন্নত রাষ্ট্রের নাগরিক। এবং এই পুরো বিশ্বটাকে যদি আপনি 3-0 পৃথিবীর মধ্যে আনেন, আজকে ফেসবুকে যেরকম আপনি এখানে বসে আমেরিকার একজন বন্ধুর পোস্টে লাইক দেন, বলছে যে এই লাইক দিয়ে যেমন প্রত্যেকটা মানুষের জন্য একেবারে অধিকার উন্মুক্ত, 3-0 যখন বাস্তবায়ন হবে তখন বাংলাদেশের একটা মানুষ যেরকম সুযোগ সুবিধা পাবে, কঙ্গোর ওই জঙ্গলে বসবাস করা মানুষও তেমন সুযোগ সুবিধা পাবে, অপরদিকে আমেরিকার হোয়াইট হাউসে যারা বসবাস করে তাদের সুযোগ সুবিধা সেম হবে। এটি ছিল তার মূল স্টেম এবং মূল ধারণা। এই ধারণাকে যদি আপনি সকলের কাছে পৌঁছাইতে হয় তাহলে প্রথমত বলছে যে এখানে ইয়াংদেরকে আসতে হবে এগিয়ে, এবং তিনি বলছেন যে 12 থেকে 35 বছরের যারা রয়েছেন তারা শুধু এটার সাথে প্রাথমিক পর্যায়ে মূলত কাজ করতে পারবেন। কেন? এই প্রশ্নের জবাব যদি দিতে যাই তাহলে এটা এই জন্য যে তরুণরাই পৃথিবী চেঞ্জ করতে পারে, যেটি 24-এর আন্দোলন আমাদের কিন্তু সামনে একবারে চাক্ষুষ একটা উদাহরণ। এবং বাঙালি জাতি যতগুলো আন্দোলন সংগ্রাম আছে সবগুলোর সাথে কিন্তু মূল জায়গায় কিন্তু তরুণেরা। আজকে সেই জন্য উনি বলছে যে পুরো বিশ্বের ভিতর তরুণ যারা আছে তারাই শুধু যদি এগিয়ে আসে পুরো বিশ্ব কিন্তু চেঞ্জ হতে আর কোনো, এটা কিন্তু স্বপ্ন হবে না, এটা বাস্তবতা হবে। তো এই জায়গা থেকে আমার মনে হয়, আমি যেহেতু আজকে সুযোগ পেলাম, আপনি প্রশ্ন করলেন, আমি যারা এই অনুষ্ঠানে এখন আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এবং পরবর্তী সময় যারা এই অনুষ্ঠানের সাথে যুক্ত হবে বা দেখবে তাদের সকলের কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা সবাই এগিয়ে আসুন। কেন? নিজেদের প্রয়োজন।
এখানে আরেকটা বিষয় যে 3 শূন্যের পৃথিবীর মধ্যে একটা শূন্য হচ্ছে কার্বন নিঃসরণ, একেবারে শূন্যের কোটায় নিয়ে আসা। আমরা জানি যে বর্তমান সময়ে যে বৈশ্বিক উষ্ণতা, যে বৈশ্বিক উষ্ণায়ন হচ্ছে, এটা কার্বনের কারণে হচ্ছে। কারণ কার্বনের কারণে আপনার এই যে তাপমাত্রা আপনার পৃথিবীতে থেকে যায়, উত্তপ্ত থাকে পৃথিবী, এবং উত্তপ্ত থাকার কারণে আমাদের হিমালয় পর্বতে যে সমস্ত বরফ আছে গলে যাচ্ছে, এবং অন্যান্য দেশে বা আমাদের দুই মেরুতে যে বরফ আছে ওগুলো গলে যাচ্ছে। গলে যাওয়ার কারণে আমাদের কি সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়তেছে গলার কারণে।
গলার কারণে,
যে তাপমাত্রা যখন বাড়বে তখন এটা গলে যাবে বৃদ্ধির কারণে।
তাপমাত্রা বাড়ার বৃদ্ধির কারণে
এখন দেখা যাচ্ছে 2050 সালের মধ্যে নাকি চট্টগ্রামের এই অবস্থা যদি অব্যাহত থাকে, তাপমাত্রা বৃদ্ধি যদি অব্যাহত থাকে, তাহলে চট্টগ্রামের একটি বিশাল অংশ পানির তলে ডুবে যাবে।
পরিস্থিতি হতে পারে ঢুকে যাবে, তলিয়ে যাবে,
মালদ্বীপের মতো যে সমস্ত ক্ষুদ্র রাষ্ট্র আছে সমুদ্রের ওগুলোই খুঁজে পাওয়া যাবে না।
সেগুলো
তাহলে এই অবস্থা থেকে যদি এইটা তো গেল, আবার পাশাপাশি নানা রোগ ব্যাধির শিকার হবে মানুষজন। আপনি যে বরফ বলতেছে, বরফের নিচে অনেক ধরনের জীবাণু আছে, বরফগুলো যদি গলে যায় তাহলে ওই জীবাণুগুলো আবার বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়বে। যেমন করোনাতে আমরা দেখছি, হ্যাঁ, কি অবস্থার মধ্যে আমরা কোন ইয়ার মধ্যে ছিলাম, বিপর্যয়ের মধ্যে ছিলাম। তো এই যে অবস্থাগুলো থেকে আমরা যদি পরিত্রাণ পেতে চাই তাহলে অবশ্যই তার 3 শূন্যের মধ্যে অন্তত ওই যে শূন্য পরিবেশের সাথে যেটা খুবই রিলেটেড কার্বন নিঃসরণ অবশ্যই শূন্যের কোঠায় নিয়ে আসতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই আমাদের সবাইকে কি কাজ করতে হবে। আপনি ইয়াংদের কথা বলছেন, ইয়াংরা তো অবশ্যই অবশ্যই কাজ করবে, এবং আমরা যারা অন্য পর্যায়ে আছি, বিশেষ করে বয়োবৃদ্ধ থেকে শুরু করে সব মানুষকে কাজ করতে হবে। যদি কাজ করতে চাই তাহলে আমরা একটি পরিবেশ সম্মত বিশ্ব পাবো, বাসযোগ্য পৃথিবী পাবো। আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বক্তব্য থেকে আশা করি আমাদের যারা এই যে দর্শক আছেন, যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, তারা অনেক কিছু জানতে পেরেছেন আশা করি। তবে এই ক্ষেত্রে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমরা যদি সবাই দায়িত্বশীল না হই, আমরা যদি সবাই সচেতন না হই, পরিবেশ রক্ষায় যদি আমরা কাজ না করি, একজন পরিবেশ যোদ্ধা হিসেবে যদি আমরা আমাদের দায়িত্ব পালন না করি, তাহলে অবশ্যই আমরা কখনো কাঙ্ক্ষিত পৃথিবী পাবো না। যদি আমাদের একটি বাসযোগ্য পৃথিবী, যেটা স্বপ্ন, আমরা আমাদের স্বপ্নের পৃথিবী, আমরা আশা করি আমাদের আকাঙ্ক্ষা আছে একটা বাসযোগ্য পৃথিবী, সেই বাসযোগ্য পৃথিবী পেতে হলে অবশ্যই যার যার অবস্থান থেকে কাজ করতে হবে, সম্পৃক্ত থাকতে হবে, ভূমিকা রাখতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, সুস্থ, সুন্দর, নিরাপদ থাকুন, একটি বাসযোগ্য পরিবেশ বান্ধব পৃথিবী গড়ার আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকুন।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।